আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাইয়েরা, এই মুহূর্তে একজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন, খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। বিশেষ করে উনি গত দুই দিন যাবৎ ঘুরতেছে বাজারে অনেক জায়গায়। তো আজকে উনার সাথে হঠাৎ করে দেখা চায়ের দোকানে। তো উনার ছেলে মূলত হারানো গেছে গত শনিবার, বিশেষ করে আপনার ছয় তারিখ ওনার ছেলেটা হারানো গেছে। একজন বাবা হিসেবে ওনার চোখের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু কষ্টদায়ক ব্যাপারটা। বিশেষ করে ওনার ছেলে আপনার আঠারো উনিশ বছর বয়স এরকম হবে। তো স্ক্রিনে দেওয়া ওনার ছেলের ছবিটা দেয়া আছে। তো বিশেষ করে ও ছেলেটা হচ্ছে আপনার মানসিক একটু প্রতিবন্ধী, যার জন্য আসলে রাস্তাঘাট চিনে না ভালো করে। যদি আপনার বিশেষ করে ওনার যদি আশেপাশে থাকতো অবশ্যই বাসায় চলে যেত। যার জন্য উনি যেটা বলতেছে যে ওনার ছেলেটা হারানো গেছে আপনার চৌরাস্তা থেকে, ঠিক না চাচা?
জি,
চৌরাস্তা থেকে হারানো গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যেহেতু আপনারা যেহেতু ফেসবুক চালান, আপনার বিশেষ করে ইউটিউব চালান, অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আসলে গ্রামের মানুষ তো আসলে কোনো কিছু বুঝতেও পারতেছে না যে আসলে কোথায় যাওয়া যায়, কোথায় গেলে আমার ছেলেটাকে পাবো। এতটুকু কষ্ট ওনার মাঝে লুকিয়ে রাখা আছে যে যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা ওনার সাথে একটু কথা বলবো যে আসলে কাকাকে জানতে চাইবো কাকার কাছে যে আসলে আপনার ছেলে কত তারিখ হারানো গেছে এবং আপনি বিশেষ করে ছেলে সম্বন্ধে কি জানেন, কি পড়া ছিল, বিস্তারিত আপনি একটু বলবেন, আপনার মতো করে বলেন।
এই তো স্যার, শনিবার দিন হারানো গেছে, শনিবারে হারানো গেছে, খুব দারুণ ছয় তারিখে। আর এবং কি আমার ছেলেটা হলো প্রতিবন্ধী, কথা বলতে পারে না, এই চৌরাস্তা রোডে হারানো গেছে, কথা বলতে পারে না, রাস্তা চিনে না, দেখে আমাদের কাছে আসতে পারতেছে না। এখন ভাই আমি একটা ভিডিও করে ছাড়ছি, এই নাম্বারে আমাদের কাছে এই যদি আপনারা পাইন তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করে আমাকে খবর দেবেন, আমি আপনাদের কাছে যা আনবো গা। আমাদের এটা আপনার অনুরোধ।
স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই ওনার ছবিটা দেয়া আছে, ছেলেটার ছবি দেয়া আছে। আপনারাও যদি ভিডিওটা শেয়ার করেন, কোথাও হয়তো বা চায়ের দোকানে কিংবা বাস স্ট্যান্ডে যে কোনো জায়গায় হয়তো বা ছেলেটাকে দেখে থাকবে, যদি আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, পরবর্তীতে দেখার মাধ্যমে হলেও ওনার এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে হলেও যোগাযোগ করতে পারবে। সেজন্য আমি ওনার দেখে অনুরোধ করে আপনাকে আপনাদেরকে বলছি, অবশ্যই বারবার বলতেছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। উনি কোনো না কোনোভাবে হয়তো বা ছেলেটাকে পেতে পারে, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। উপরওয়ালা যদি চান অবশ্যই ওনার ছেলেটাকে ওনার বুকে ফিরিয়ে দিবেন এবং আমরা চাই যে ওনার উনি ওনার ছেলেটাকে খুঁজে পাক, সেটাই। আর বিশেষ করে আশেপাশে উনি অনেক লোক লাগিয়েছে, ওনারাও ঘোরাফেরা করতেছে, চারদিকে দেখতেছে, কিন্তু কোনো না কোনো মাধ্যম ওনারা পাচ্ছে না। যার জন্য আসলে আমি চাচ্ছি যে আপনাদেরকে ওনাকে আপনাদের সামনে নিয়ে আসার জন্য, সেজন্য আজকের এই ভিডিওটা মূলত করা। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, নিজ দায়িত্বে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ওনার ঠিকানাটা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী আপনারা বিস্তারিত, এরপরেও যদি আপনারা কোনো কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন কিংবা ওনার স্ক্রিনের নাম্বারটা ওনারই নাম্বার, ওনার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।